বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পনেরো জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত শিক্ষার্থীদের দমাতে অর্থ বিনিয়োগ করে দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ফজলে নূর তাপস সহ গাউসিয়া মার্কেটের সভাপতি ফরিদ সন্ত্রাসীদের মাধ্যমে প্রভাব খাটিয়ে ব্যবসায়ীদের মৃত্যুর ভয় দেখিয়ে কোটি কোটি টাকা হাতিয়ে নেয়ার অভিযোগে ঢাকা রিপোর্টার্স ইউনিটের সামনে ঘণ্টাব্যাপী মানববন্ধন করেছে বৈষম্য বিরোধী গুলিবিদ্ধ শিক্ষার্থী জনতা ও ব্যবসায়ীরা। এ সময় অর্থ আত্মসাৎকারীদের অবিলম্বে গ্রেপ্তার করে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান বক্তারা। এদিকে ঘটনায় বেশ কয়েকটি মামলাও হয়েছে সংশ্লিষ্ট থানায়। এ সময় বেশ কজন আহত বৈষম্য বিরোধী সমন্বয়কারীও এতে অংশ নেয়।
পাওনা টাকাগুলো উনি দিচ্ছে না। তো স্বাভাবিকভাবে ওনাদের সাথে আমাদের যোগাযোগ ছিল, আমাদের সাথে আলোচনা করে তারপরে হচ্ছে আমরা ওনাদের কাছে আবেদনগুলো জানাই।
আমরা তো একটা স্বাধীন দেশ পেয়েছি, বৈষম্য বিরোধী এবং সবাই মিলে আমরা দেশটাকে স্বাধীন করেছি। তো এই স্বাধীন দেশে এখনও কেন আওয়ামী লীগের গডফাদাররা বিরাজমান করতেছে? আমাদের উপর জোরপূর্বক আমাদের এলাকাবাসীদের উপরে মামলা, হামলা এবং বিভিন্ন রকম অত্যাচার এখনও কেন করতেছে তারা?
সাধারণ শিক্ষার্থী যারা আন্দোলনে যোগ দিয়েছিলেন তাদেরকে অস্ত্র দিয়ে বিভিন্নভাবে হামলা করে। কারণ আমি একজন হামলার শিকার হয়, আমার ছুরা বুলেটের মাধ্যমে আমার চোখে, এখন বাম চোখে আমি দেখতে পারি না।